হ্যালো টিচার্স, আজকে আমরা আলোচনা করব CTET Bengali pedagogy একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট, যেই কনসেপ্টটির নাম হচ্ছে স্টেজ অফ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। এই কনসেপ্টটি আপনারা CDP তেও পেয়ে যাবেন, কিন্তু আমাদের বাংলা পেডাগজির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রিভিয়াস ইয়ারগুলোতে এই কনসেপ্ট থেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চন আসতে আমরা দেখেছি। সুতরাং আমরা আজকে এই কনসেপ্টটি আলোচনা করব। এই কনসেপ্টটি আলোচনা করার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস জানতে হবে, সেগুলো আমরা আলোচনা করলে আপনারা এই কনসেপ্টটি বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, তো দেখুন, আজকে আমরা আলোচনা করছি যে স্টেজ অফ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। এই স্টেজ অফ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হলো ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের একটি অংশ, এবং এই ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হলো কগনিটিভ ডেভেলপমেন্টের একটি অংশ। এবং এই কগনিটিভ ডেভেলপমেন্টের উপরে একটি থিওরি দিয়েছিলেন জিন পিয়াজেট। সেই থিওরিটি আপনারা CDP তে পেয়ে যাবেন। অর্থাৎ একটি শিশুর বৌদ্ধিক বিকাশ কিভাবে হয়, শিশুর বুদ্ধির বিকাশ কিভাবে হয়, শিশু জগৎকে কিভাবে বুঝতে শুরু করে, শিশু সেই জগতের ভাষা কিভাবে বুঝতে শুরু করে, তার সোশিয়ালাইজেশন কিভাবে হয়, অর্থাৎ তার ব্রেইনের যে বিকাশ, তার মস্তিষ্কের যে বিকাশ, সেই বিকাশটি কিভাবে হয়। তো সেই বিকাশের থিওরিটির একটি অংশ হলো ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। এবং এই ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট কিভাবে হয়, তার কতটি স্টেজ রয়েছে, সেই স্টেজগুলো আমরা এখানে আজকে আলোচনা করব। যাই হোক, এই ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট থিওরিটিতে আমরা আরেকটি জিনিস পাই যে আমাদের ভাষার বিকাশ মস্তিষ্কের মধ্যে হয়, কিন্তু আমাদের মস্তিষ্কে দুটি অংশ রয়েছে। এই মনে করুন আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেইন। তো সেই ব্রেইনের যে লেফট হেমিস্ফিয়ার রয়েছে, অর্থাৎ লেফট পার্ট যে রয়েছে, সেই লেফট পার্টে আমাদের ভাষার বিকাশ হয়। ঠিক আছে, তো আমাদের ভাষার যদি বিকাশ করতে হয় তাহলে শুধু আমরা শুনে বিকাশ করতে পারবো না, শুধু কথা শুনেই তো আমরা ভাষার বিকাশ করতে পারি না। সুতরাং সেজন্য আমাদের ভাষার বিকাশ করতে হলে আমাদের চারটি স্কিলের প্রয়োজন। এইগুলাকে বলা হয় ল্যাঙ্গুয়েজ স্কিল। তো এই ল্যাঙ্গুয়েজ স্কিলগুলো কি কি? প্রথমে হচ্ছে শোনা, তারপর বলা, এই চারটি স্কিল ব্যবহার করে যে কোনো ব্যক্তি একটি ভাষা শিখতে পারে। একজন ব্যক্তি শুধু বলে ভাষা শিখতে পারবে না, একজন ব্যক্তি শুধু লিখে ভাষা শিখতে পারবে না, একজন ব্যক্তি শুধু পড়লে সে ভাষা শিখতে পারবে না। অর্থাৎ ভাষার যে স্কিল রয়েছে, ভাষার যে চারটি স্কিল রয়েছে, সেই স্কিলগুলো সে ব্যবহার করে যে কোনো ভাষা শিখতে পারে। মনে করো একজন শিশুর জন্ম হলো, সে যদি শুধু ভাষা শুনে তাহলে সে ভাষা শিখতে পারবে না। সে শুনতে হবে, তারপর সে বলতে হবে, শুধু শুনলেও হবে না, সে বলতেও হবে, তারপর সে পড়তে হবে, তারপর সে লিখতে হবে, তখন সে একটি ভাষাকে পূর্ণরূপে শিখতে পারবে। যাই হোক, এখানে আমাদের আরো দুটি জিনিস জানা উচিত, কারণ আমাদের প্রিভিয়াস ইয়ারগুলোতে সেই প্রশ্নগুলো এসেছে। এই চারটি স্কিলকে আমরা আবার দুভাগে বিভক্ত করতে পারি, যেমন একটি গ্রহণাত্মকমূলক স্কিল, আরেকটি হচ্ছে উৎপাদনমূলক স্কিল অর্থাৎ রিসিপটিভ স্কিল, আরেকটি হচ্ছে প্রোডাক্টিভ স্কিল। যে আমাদের পরীক্ষা এসেছিল যে কোন দুটি হলো রিসিপটিভ স্কিল বা কোন দুটি হলো প্রোডাক্টিভ স্কিল, তো সেগুলো আমরা জানবো। দেখুন, রিসিপটিভ অর্থাৎ গ্রহণমূলক, তো গ্রহণমূলক স্কিল হলো শোনা এবং পড়া। শোনা এবং পড়া, শোনা এবং পড়া কিভাবে হলো? কারণ আমরা যখন কোনো একজন ব্যক্তির কথা শুনি তখন আমরা রিসিভ করি, এবং আমরা যদি কোথাও যদি পড়ি, কোনো বই পড়ি বা কোনো নিউজ পেপার পড়ি, তখন সেখান থেকে আমরা কোনো না কোনো কিছু রিসিভ করি, সেজন্য সেগুলোকে বলা হয় রিসেপটিভ স্কিল। এবং বলা লেখাকে আমরা উৎপাদনমূলক স্কিল বলতে পারি। অর্থাৎ যদি আমরা বলি সেটা আমরা প্রডিউস করছি, উৎপাদন করছি। লেখি, যখন আমরা লিখবো তখন আমাদের ব্রেনকে ইউজ করবো, আমাদের মস্তিষ্ককে ইউজ করে কোনো না কোনো কিছু আমরা প্রডিউস করবো। সেজন্য বলা এবং লেখাকে বলা হয় যে উৎপাদনমূলক স্কিল, এবং শোনা এবং পড়াকে বলা হয় রিসেপটিভ স্কিল। অর্থাৎ শুনে এবং পড়ে আমরা কোনো না কোনো কিছু রিসিভ করি, রিসেপটিভ স্কিল, এবং বলে এবং লেখে আমরা কোনো না কিছু প্রডিউস করি, সেজন্য সেগুলো হলো প্রোডাক্টিভ স্কিল। ঠিক আছে, যাই হোক, তাহলে আজকে আমাদের মূল কনসেপ্টে আসি।
তো সেই ভাষা শেখার আমাদের কিছু স্টেজ রয়েছে, সেই স্টেজগুলো আমরা অবশ্য জানি, কিন্তু তারপরেও আমরা আলোচনা করতে হবে, ঠিক আছে। আমরা ভাষা শেখার স্কিল দেখলাম যে এই স্কিলগুলো ব্যবহার করে একটি শিশু ভাষা শেখে। তো সেই ভাষা শেখার স্টেজ কি কি রয়েছে, কোন স্টেজে শিশু কোন ধরনের ভাষা শেখে, কোন ধরনের শব্দ ব্যবহার করতে শুরু করে, সেই স্টেজগুলো আমরা আজকে আলোচনা করব। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, স্টেজ অফ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, ভাষা অর্জনের পর্যায়সমূহ। শিশুরা একটি স্বাভাবিক ও প্রাকৃতিক প্রক্রিয়ায় ভাষা অর্জন করে। আমরা জানি যে একটি শিশু সাধারণ পরিবেশ থেকে সে ভাষা শেখে, অবচেতন প্রক্রিয়ার মাধ্যমে শেখে, সে বুঝতে পারে না যে ভাষা শিখছে, সেই কথাই এখানে বলা হয়েছে। ভাষার বিকাশের পাঁচটি মূল পর্যায় হলো, ভাষা বিকাশের আসলে বিভিন্ন ধরনের পর্যায় রয়েছে, কেউ বলেন যে চারটি পর্যায় রয়েছে, কেউ বলেন যে ছটি পর্যায় রয়েছে। তো আমরা সাধারণত এখানে পাঁচটি পর্যায় আলোচনা করছি। যাই হোক, এর মধ্যে থেকে প্রথম পর্যায়টি হলো, প্রথম স্টেজটি হলো কুইং বা কণ্ঠস্বর পর্যায়। এটি জন্মের প্রায় 6 সপ্তাহ থেকে শুরু হয়ে যায়। আচ্ছা, এখানে আমাদের আরেকটি জিনিস জানতে হবে যে এখানে বলা হয়েছে যে প্রথম স্টেজ কুইং বা কণ্ঠস্বর, এটা শুরু হয়ে যায় জন্মের 6 সপ্তাহ পর থেকে। কিন্তু জন্মের পর থেকে 6 সপ্তাহের ভিতরে যে সময় রয়েছে সেই সময়কে আরেকটি স্টেজ বলা হয়, সেই স্টেজটির নাম হলো ক্রাইং স্টেজ। অর্থাৎ জন্মের পর থেকে একটি শিশু শুধু কান্না করতে থাকে, ঠিক আছে। তো তার ভাষার বিকাশ সেখান থেকেই শুরু হয়ে যায়। শিশু এই যে কান্নার মাধ্যমে তার মনের ভাব প্রকাশ করতে থাকে, সেজন্য সেই স্টেজকে বলা হয় ক্রাইং স্টেজ। এবং জন্মের পরে 6 সপ্তাহ হওয়ার পরে যে স্টেজটি শুরু হয় সেটি হলো কুইং বা কণ্ঠস্বর পর্যায়। সেটি শুরু হয় জন্মের 6 সপ্তাহ পর থেকে। এই সময় শিশুরা কি করে? শিশু তার কণ্ঠনালী ব্যবহার করে শব্দ তৈরি করে, সাউন্ড তৈরি করে। শব্দ বলতে এখানে ওয়ার্ড নয়, বরং সাউন্ড তৈরি করে। এগুলো সাধারণত স্বরধ্বনি, যেমন আ আ ই ই উ। আপনারা দেখবেন যে যখন শিশুদের জন্ম হয় তারপরে কিছুদিন যাওয়ার পর বা 6 সপ্তাহ বা 7 সপ্তাহ যাওয়ার পর দেখবেন শিশুরা এই ধরনের শব্দ কিন্তু প্রডিউস করতে শুরু করে, বলতে শুরু করে। এই ধরনের শব্দের মাধ্যমে কিন্তু তাদের ভাষা শেখা শুরু হয়ে যায়, অর্থাৎ জন্মের পর থেকেই শুরু হয়ে যায়। কিন্তু স্টেজগুলো আমাদের দেখুন, প্রথমে কান্না করলো, সে ভাষা প্রকাশ করলো, তারপরে এই ধরনের বাউল সাউন্ডগুলো উচ্চারণ করলো, ঠিক আছে। তো এইভাবে তার ভাষার বিকাশ কিন্তু ধীরে ধীরে হতে থাকে। তো প্রথম স্টেজে আমরা জানলাম যে সে স্বরধ্বনির মতো সাউন্ডগুলো সে উৎপাদন করতে শুরু করে, ঠিক আছে। তারপরে বিশেষত্ব এগুলা মূলত রিফ্লেক্টিভ শব্দ, অর্থাৎ শিশু ইচ্ছাকৃতভাবে শব্দ করে না, তার কণ্ঠনালীর স্বাভাবিক ক্রিয়ার ফলে এগুলা তৈরি হয়। আচ্ছা, এই যে সাউন্ড যে করে, এই সাউন্ডগুলো কিন্তু সে নিচে থেকে করে না, বরং এখানে বলা হয়েছে যে এগুলা রিফ্লেক্টিভ সাউন্ড, এগুলো বারবার আ আ ই ই এগুলো রিফ্লেক্টিভ বারবার হয়, একই সাউন্ড সে বারবার উচ্চারণ করতে থাকে, এই কথা। তো এটি শিশু ইচ্ছাকৃতভাবে শব্দ করে না, বরং তার কণ্ঠনালী এই যে তার শ্বাস প্রশ্বাস নিতে বা শ্বাস প্রশ্বাস ভিতরে যাওয়ার সময় অটোমেটিক্যালি সেই সাউন্ডগুলো চলে আসে, এই কথা বলা হয়েছে। তারপরের স্টেজটি হলো ব্যাবলিং বা কলরব পর্যায়। এই সময়টি শুরু হয়ে যায় সাধারণত 6 মাসের পর থেকে, অর্থাৎ 6 মাস থেকে 12 মাস পর্যন্ত সেই সময়কাল থাকে। সেই সময়কালে শিশু কি করে? শিশু ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনি সংমিশ্রণে শব্দ তৈরি করে, যেমন গু গু দা দা মা মা। এর আগের স্টেজে আমরা কি দেখেছিলাম? শুধু স্বরধ্বনি সে ব্যবহার করছে, আ আ ই ই, এই ধরনের শব্দগুলো, এই ধরনের সাউন্ডগুলো সে ব্যবহার করছে। কিন্তু এই স্টেজে আসার পর সে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি এই দুটো সাউন্ড একসাথে মিলিয়ে সে কি কোনো একটি ধরনের সাউন্ড সে বলতে শুরু করে, এই দা দা মা মা এই ধরনের সাউন্ড সে বলতে শুরু করে, ঠিক আছে। এই পর্যায়ে সব ভাষার শিশুরা একই রকম শব্দ করে। আচ্ছা, এই স্টেজে এই যে শব্দ যেগুলো করছে দা দা মা মা, এই শব্দগুলো কিন্তু আফ্রিকার শিশু যেভাবে করে, আমাদের ভারতের শিশু ঠিক একইভাবে করে, ঠিক আছে। ধীরে ধীরে শিশু তার মাতৃভাষার ধ্বনি সমূহ চিহ্নিত করতে শুরু করে এবং অপ্রয়োজনীয় ধ্বনিগুলো পরিত্যাগ করে। এবং এই স্টেজের মধ্যেই তারা ধীরে ধীরে যখন 7 মাস বা 8 মাস বা 9 মাস এই ধরনের যখন তাদের বয়স হয়ে যাবে, তখন কিন্তু তাদের এই সাউন্ডগুলো, এই ধরনের যে সাউন্ডগুলো, অপ্রয়োজনীয় সাউন্ডগুলো, এগুলো কিন্তু পরিত্যাগ করতে শুরু করে। কিভাবে? কারণ দেখবেন এই শিশুদেরকে তুলে নিয়ে মা বা বাবা বা অন্য কেউ আত্মীয় স্বজন যে বলে বাবা কেমন আছো, কি করছো, ভালো আছো, এই ধরনের শব্দ কিন্তু ব্যবহার করতে থাকে। তো শিশু দেখবেন এইভাবে তাকিয়ে আছে, শুনছে সেই শব্দগুলো। তো সেই শব্দগুলো যখন শুনে তখন তার মাতৃভাষা সম্পর্কে একটু ধারণা এসে যায়। সুতরাং সে অপ্রয়োজনীয় যেগুলো শব্দ আগে ব্যবহার করতো, দা দা মামা, এই ধরনের শব্দগুলো কিন্তু সে পরিত্যাগ শুরু করতে শুরু করে, অর্থাৎ সে তার মাতৃভাষা শিখতে শুরু করে, ঠিক আছে। তারপরের পর্যায়টি হচ্ছে এক শব্দ পর্যায়।
এটি সময়কাল হলো সাধারণত 1 বছর বয়স থেকে শুরু হয়। এই যে আগে বলেছিলাম 6 মাস থেকে 12 মাস পর্যন্ত, তারপরে 12 মাস থেকে শুরু হয় এবং এটি চলতে থাকে 18 মাস পর্যন্ত। এই সময় শিশুরা কি করে, শিশু একটি শব্দ নিয়ে পুরো একটি বাক্য প্রকাশ করে, যেমন মা, বাবা, বল, পানি, এই ধরনের শব্দ ব্যবহার করতে শুরু। দেখবেন আপনারা যখন 1 বছরের শিশু বা 1 বছর একটু উপরের শিশুরা কি বলে যে পানি পানি, বাবা, মা, দাদা, এই ধরনের শব্দ ব্যবহার করে। অর্থাৎ একটি শব্দ সে ব্যবহার করতে পারে, দুটি শব্দ সে কিন্তু ব্যবহার করতে পারে না। সুতরাং এই স্টেজকে ইংরেজিতে বলা হয় যে ওয়ান ওয়ার্ড স্টেজ, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটি জিনিস বলা হয়েছে যে শব্দ ভান্ডার দ্রুত বৃদ্ধি পায়, প্রায় 50টি শব্দ। এই স্টেজে শিশু প্রায় 50টির মতো শব্দ শিখে যায়। শিশু সাধারণত অপরিচিত বস্তু, ব্যক্তির ক্রিয়া, নাম, এই যে তার পরিচিত যেগুলো শব্দ থাকে, যেমন মা, বাবা, এগুলো তার পরিচিত শব্দ, ঠিক আছে। তো এই শব্দগুলো সে কিন্তু বলতে পারে, তার পরিচিত 50টি শব্দ সে শিখে নেয়, ঠিক আছে। তারপরের স্টেজটি হলো দুই শব্দ পর্যায়। দুই শব্দ পর্যায় হলো, আচ্ছা এখানে দেখবেন আরেকটি দুই শব্দ পর্যায়ের আরেকটি সিনোনিমস হলো টেলিগ্রাফিক বাক্য পর্যায়। এখান থেকে আপনাদের প্রিভিয়াস ইয়ারে অনেকবার প্রশ্ন এসেছে যে টেলিগ্রাফিক স্টেজ বলতে কোন স্টেজকে বোঝানো হয়, তো সেখানে আপনারা আনসার দিতে পারবেন এই যদি আপনারা এই কনসেপ্টগুলো ভালো করে বুঝতে পারেন। সাধারণত এই যে 18 মাস বলেছিলাম, 1.5 থেকে শুরু হয়ে 2 বছর পর্যন্ত, অর্থাৎ 18 মাস থেকে শুরু হয়ে 24 মাস পর্যন্ত চলতে থাকে সেই স্টেজটি। সেই স্টেজে প্রধানত শিশুরা কি করে, শিশু দুটি শব্দ যুক্ত করে ছোট বাক্য তৈরি করে, যেমন মামা আও, পানি দাও, ভাত দাও, এই ধরনের দুটি শব্দ। একটু আগে আমরা দেখেছিলাম যে ওয়ান ওয়ার্ড স্টেজে সে কি করেছে, যে একটি শব্দ সে বলতে পেরেছে, এবং এটি হলো টু ওয়ার্ড স্টেজ। এখানে শিশুরা কি করে, দুটি ওয়ার্ড মিলিয়ে একটি বাক্য বানিয়ে তারা বলতে পারে, এবং এই স্টেজকে টেলিগ্রাফিক স্টেজ নামেও জানা যায়। এটি আপনারা মনে রাখবেন। প্রায় 200টি শব্দের মতো শিখে যায়। এই সময় শিশুরা প্রায় 200টির মতো শব্দ শিখে যায়, ঠিক আছে। এই 200টি শব্দ মিলিয়ে তারা, অর্থাৎ এই 200টি শব্দের ভিতর থেকে দুটি শব্দ দুটি শব্দ মিলিয়ে তারা বাক্য বলতে শুরু করে। তারপরের স্টেজটি হলো বহু শব্দ পর্যায়, ভাষার স্ফুরণ পর্যায়। এই সময়কাল শুরু হয়ে যায় 24 মাসের পর থেকে, অর্থাৎ 2 বছর থেকে শুরু হয়ে যায় এবং 5 বছর পর্যন্ত চলতে থাকে। এই সময় শিশুরা কি করে, শিশু জটিল ও দীর্ঘ বাক্য তৈরি করতে শেখে, যেমন আমি স্কুলে যাব, মামা আমাকে বলে দিয়েছে, এই ধরনের বাক্য বলতে তারা শুরু করে। বাক্য গঠন জটিল হয়, ব্যাকরণিক নিয়মগুলো আয়ত্ত করতে শুরু করে, শব্দভাণ্ডার দ্রুত বৃদ্ধি পায়। একটু আগে আমরা দেখেছিলাম যে 1 বছরের সময়ে শিশুরা একটি শব্দ ব্যবহার করতো এবং একটি শব্দের মাধ্যমে সে তার মনের ভাব প্রকাশ করতো। তারপরে দেখলাম আমরা দুটি শব্দ পর্যায়, সেখানে শিশুরা দুটি শব্দ একত্রিত করে সে বাক্য বলতো, তার মনের ভাব প্রকাশ করতো। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সময় আসার পর শিশু তার মনের ভাব প্রকাশ করার জন্য লম্বা সেন্টেন্সগুলো সে বলতে পারে, জটিল জটিল বাক্য বলতে শুরু করে, ঠিক আছে। তারপরে আচ্ছা প্রফেসর স্মিথ, আচ্ছা আরেকটি কথা আমাদের জেনে রাখা ভালো, যদিও আমাদের এই স্টেজগুলোতে এটি আলোচনা করিনি, তবে আপনারা CDP তে পাবেন যে জন্মের 2 বছর পর থেকে বছর থেকে 6 বছর পর্যন্ত যে শিশুর বয়স থাকে, সেই সময়ে শিশুরা সব থেকে বেশি ভাষার বিকাশ করে, ঠিক আছে। এটা অনেকবার পরীক্ষাতে এসেছে যে শিশুর ভাষার বিকাশের সব থেকে ভালো সময় কোনটি, সেই সময়টি হচ্ছে 2 বছর থেকে 6 বছর, অর্থাৎ 2 বছর থেকে 6 বছরের ভিতরে যে সময় রয়েছে সেই সময়ে শিশু তার ভাষার বিকাশ দ্রুত হয়, ঠিক আছে। আচ্ছা এটা আপনারা মনে রাখবেন। তারপরে প্রফেসর স্মিথ, আচ্ছা এখানে অনেক কিছু লিখে রাখা হয়েছে, আপনারা পিডিএফ যখন পেয়ে যাবেন গ্রুপে তখন আপনারা দেখে নিতে পারেন। আমি এইগুলা সংক্ষেপে এখানে বলে দিচ্ছি যে প্রফেসর স্মিথের মতে একটি শিশুর যখন বয়স হবে 1 বছর, তখন ওই শিশুটি 3টি শব্দ ব্যবহার করতে শুরু করবে। একটি শিশুর যখন বয়স হবে 2 বছর, তখন সেই শিশুটি 272টি শব্দ সে ব্যবহার করতে শুরু করবে। এবং একটি শিশুর যখন 5 বছর হবে তখন ওই শিশুটি 2072টি শব্দ ব্যবহার করতে শুরু করবে।
ঠিক আছে, এইগুলো আপনারা মনে রাখবেন যে 1 বছরের শিশু 3টি শব্দ ব্যবহার করতে শুরু করে, 2 বছরের শিশু 272টি শব্দ ব্যবহার করতে পারে এবং 5 বছরের শিশু 2072টি শব্দ ব্যবহার করতে শুরু করে। এখানে শুধু এই যে এখানে একটি জিরো লাগিয়ে দিলে হয়ে যায়। এগুলো আপনাদের মনে রাখা একেবারে সহজ হয়ে যাবে। এগুলোই এখানে লিখে রাখা হয়েছে। 1 বছরের শিশু 3টি শব্দ ব্যবহার করতে শুরু করে, 2 বছরের শিশু 272টি এবং 5 বছরের শিশু 2072টি শব্দ ব্যবহার করতে শুরু করে। বিশেষ করে সক্রিয় শব্দ ভান্ডার, প্রোডাক্টিভ ভোকাবুলারির ক্ষেত্রে। আচ্ছা, আরেকটা জিনিস আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো প্রোডাক্টিভ ভোকাবুলারি। তো একটু আগে আমি যে আলোচনা করেছিলাম যে রিসেপটিভ স্কিল এবং প্রোডাক্টিভ স্কিল। রিসেপটিভ স্কিল বলতে আমরা এই স্কিলকে বুঝি যেগুলো আমরা গ্রহণ করি, অর্থাৎ আমরা যখন কোনো কিছু শুনি তখন আমরা গ্রহণ করি, এবং যখন আমরা পড়ি তখন কোনো না কোনো জিনিস আমরা সেখান থেকে গ্রহণ করি, এবং যখন আমরা কারোর সাথে কথা বলি বা কোথাও আমরা যদি লিখি তো সেগুলোকে বলা হয় যে প্রোডাক্টিভ স্কিল। অর্থাৎ আমরা যখন আমরা বলবো আমাদের মনের ভাব প্রকাশ করবো, লিখবো যখন তখন আমাদের মনের ভাব প্রকাশ করবো, তো সুতরাং সেইগুলোকে বলা হয় যে প্রোডাক্টিভ স্কিল। তো সেখানে আমি বলেছিলাম যে সেই পয়েন্টসগুলো প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে। এই যে এখানে লেখা রয়েছে প্রোডাক্টিভ ভোকাবুলারি, এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে। প্রোডাক্টিভ ভোকাবুলারি মানে কি? যে শব্দগুলা আমরা ব্যবহার করি সেই শব্দগুলোকে বলা হয় প্রোডাক্টিভ ভোকাবুলারি। এবং আরেকটি হলো রিসেপটিভ ভোকাবুলারি, যেই শব্দগুলো আমরা শুনি। তো এখানে এই যে সংখ্যা দেওয়া হয়েছে এই সংখ্যাগুলো কিন্তু প্রোডাক্টিভ ভোকাবুলারির ক্ষেত্রে সেগুলা হিসাব করা হয়েছে। অর্থাৎ একটি শিশু 2 বছর বয়সে 272টি শব্দ সে কিন্তু বলতে পারে, সে শুনে অনেক শব্দ, রিসেপটিভ ভোকাবুলারি তার অনেক বেশি, কিন্তু প্রোডাক্টিভ ভোকাবুলারি তার ক্ষেত্রে শুধু 272টি। একইভাবে 5 বছরের শিশু 2072টি শব্দ সে বলতে পারে, সে প্রডিউস করতে পারে, তার রিসেপটিভ ভোকাবুলারি তো অনেকই হবে, কারণ তার আশেপাশের লোকজন যখন কথা বলবে তো কত হাজার শব্দ সে শুনতে পাবে, কিন্তু সেগুলো তার কিন্তু এই যে হিসাবের মধ্যে আসবে না, কারণ এখানে যে হিসাব দেওয়া হয়েছে সেটি হচ্ছে প্রোডাক্টিভ ভোকাবুলারির ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এক্সামে আসে যে প্রোডাক্টিভ ভোকাবুলারি বলতে আমরা কি বুঝি বা রিসেপটিভ ভোকাবুলারি বলতে আমরা কি বুঝি, আশা করি আপনারা উত্তর দিতে পারবেন। এবং এই পয়েন্টস থেকে অলরেডি প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসে গিয়েছে, তো সুতরাং আপনাদের এই জিনিসটা জেনে রাখা দরকার। যাই হোক, আজকের ক্লাসটি আমরা এখানে সমাপ্ত করছি। প্রিয় শিক্ষকেরা, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন নাই তারা আমাদের এই চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন, কারণ আমরা ধারাবাহিকভাবে সিটেটের বাংলা সাবজেক্টের সিলেবাস অনুসরণ করে ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি। ঠিক আছে, যাই হোক, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তাদের জন্য একটা রিকোয়েস্ট হলো, যেহেতু আমরা অনলাইন জগতে নতুন, সুতরাং আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটি আপনাদের প্রত্যেক বন্ধুর কাছে শেয়ার করে দিবেন। Thanks to all teachers.